হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. তো আজকে বাইরে সকাল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একদমই বেরোনোর মতো অবস্থা না। সাগরে নাকি ঘূর্ণিঝড় উঠেছে, যার কারণে এতটা ঝড় বৃষ্টি বাইরে। প্রথমে আমি সবাইকে সরি বলে নিচ্ছি, কেননা আমি ভয়েস দেওয়ার সময় কিছু এক্সট্রা সাউন্ড আসতে পারে ভিডিওতে, কারণ বাইরে এখনও পর্যন্ত প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। খুব গুরুত্বপূর্ণ কাজ থাকলেও এরকম ঝড় বৃষ্টিতে বাইরে বেরোনো একদমই উচিত নয়, কিন্তু আমি অলরেডি বেরিয়ে গেছি বাইরে। আমি বেরোনোর আগে অবশ্য বুঝতে পারিনি যে বাইরে এতটা খারাপ অবস্থা। আসলে আমার আজকে সারাদিন যাবত পেস্ট্রি খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমি ঝড় বৃষ্টিতেই চলে এসেছি পেস্ট্রি শপে। জানি না কেন আজকের দিনে আমার পেস্ট্রি খেতে এত ইচ্ছে করছে, তো সেজন্য ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি পেস্ট্রি শপে পেস্ট্রি কিনতে। তো এখান থেকে আমি চুজ করে একটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো বা রিক্সা যাই হোক কিছু একটা পেলে ওটা দিয়ে বাড়ি চলে যাব। খুবই বাজে অভিজ্ঞতা হয়েছে আজকে আমার বাইরে বেরিয়ে। প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে তারপর আমি বাড়িতে আসতে পেরেছি। এদিকে আমার ব্যাগ ট্যাগ পুরো একদম ভিজে গেছে, এমনকি আমি নিজেও ভিজে গেছি একদম। মনে হচ্ছে কোনো একটা কিছুর সাথে প্রচণ্ড যুদ্ধ করে বিধ্বস্ত হয়ে আমি বাড়িতে এসেছি, ঠিক আমার তখন এরকমই মনে হচ্ছিল। আমার মাথা থেকে এখনও বেরোচ্ছে না বাইরে বেরোনোর পর আমি কি কি ফেস করেছি, কিভাবে গেলাম আর কিভাবে বাড়িতে আসলাম। মানে সবটা মিলিয়ে আমার জন্য খুব বাজে একটা অভিজ্ঞতা, খুব ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স। আর কখনো মনে থাকলে আমি এরকম ঝড় বৃষ্টিতে বাইরে বের হব না। খুব খারাপ অবস্থা হয়ে বাড়ি ফিরেছি আমি। এত খারাপের মধ্যেও একটা ভালো, যেটা হচ্ছে আমি খেতে পারছি। চোখের সামনে এতটুকু ঝড় বৃষ্টি দেখে আমার এতটা খারাপ লাগছে বা ভয় পেয়ে গেছি, কিন্তু যারা এটা সামনাসামনি ফেস করছে উপকূলীয় অঞ্চলের মানুষেরা, তাদের কী অবস্থা আল্লাহ জানে। অনেকে ঘর বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, অনেকের খাওয়ার বা থাকার জায়গাটুকুও নেই। আমরা তো তাদের জন্য কিছুই করতে পারবো না, শুধু ঘরে বসে থেকে প্রে করা ছাড়া আমাদের কিছুই করার নেই। আল্লাহ তাদের সহায় হোক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।